এই যে আমাদের চারপাশে এত বন্ধু বান্ধব, তাদের মাঝে কি কেউ আমাদের সত্যিকারের বন্ধু আছে যে আপনি মারা গেলে আপনার জন্য জায়নামাজে বসে সে আপনার কথা মনে করে রবের কাছে নাজাতের জন্য অঝরে চোখের পানি ফেলবে, যার অন্তরে আপনার প্রতি ভালোবাসা অমর হয়ে থাকবে? দুনিয়াতে থাকা আপনার বন্ধুদের কথা আরও একবার ভেবে দেখুন। কয়জন আছে যে আপনাকে ভালো কাজে আদেশ দেয়? কয়জন আছে যে আপনাকে মন্দ কাজে বাধা দেয়? বন্ধু ছাড়া লাইফটা ইম্পসিবল, এমন চিন্তাধারা অন্তর থেকে মুছে ফেলুন। বন্ধু ছাড়া লাইফটা ইম্পসিবল না। প্রতিটি মানুষের জীবনেই একটা সৎ বন্ধু থাকা খুবই ইম্পর্ট্যান্ট। তাই তো মানব জীবনের শ্রেষ্ঠ বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসৎ বন্ধুর চেয়ে একাকিত্ব ভালো, আর একাকিত্ব চেয়ে সৎ বন্ধু ভালো। মৃত্যুর পর ওই দিনদার বন্ধু ছাড়া কেউই আপনাকে মনে রাখবে না। আবারও বলছি, কেউ না। তাই আখিরাত নিয়ে ভাবুন। হতে পারে আজই আপনার জীবনের শেষ দিন, যখন নেকি উপার্জনের প্রায় সকল রাস্তা বন্ধ হয়ে যাবে আপনার, যখন আপনি এক একটি নেকির জন্য ছটফট করতে থাকবেন, ঠিক তখনই আপনার ওই দিনদার বন্ধুটি কাজে আসবে। তাই দিনহীন হাজার বন্ধু চেয়ে দিনদার একটি বন্ধুই উত্তম। আর যদি এমন বন্ধু আপনার জীবনে থেকেই থাকে, তাহলে আলহামদুলিল্লাহ, আপনার সৌভাগ্য। তাদের কষ্ট দিবেন না, তাদের কাছাকাছি থাকুন, দিন পালনে একে অপরকে সহযোগিতা করুন।